সংখ্যালঘু শব্দটা জিয়াউর রহমান সাহেব কখনোই শুনতে পছন্দ করতেন না। এত একটা সুন্দর অনুষ্ঠান যদি হতে পারে তাহলে পূজা কেন সুন্দরভাবে হবে না? তারা কিন্তু ষড়যন্ত্র করছে। ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সবাই ঐক্যবদ্ধভাবে আপনারা এই ষড়যন্ত্রকে রুখে দিবেন।
গত বছর যা পূজা করেছি তার চেয়ে এবার দ্বিগুণ হয়েছে। মাগুরায় পাঁচশো চল্লিশটি মণ্ডপ ছিল, এবার ছয়শোর উপরে বেশি মণ্ডপ হয়েছে। এরকম সারা বাংলাদেশে পূজা বেড়েছে। মূর্তি ভাঙার শব্দ কি এখনই শুধু শুনতে পাচ্ছেন? এই সতেরো বছর কি শুনতে পাননি? আপনারা কি করেছিলেন সেদিন? রাস্তায় কয়জন নেমেছিলেন? আজকে আজকে বুঝি ভয় করে না সরকারের বিরুদ্ধে বলতে?
সংখ্যালঘু শব্দটা জিয়াউর রহমান সাহেব কখনোই শুনতে পছন্দ করতেন না। সনাতনী ভাই বোনদেরকে দেখছি, এখানে মুসলমান ভাইদেরকে দেখছি, এখানে খ্রিস্টান সদস্যরাও আছেন। এত একটা সুন্দর অনুষ্ঠান যদি হতে পারে তাহলে পূজা কেন সুন্দরভাবে হবে না? আমি আপনাদেরকে আবেদন করব আপনাদের কাছে যে যারা জাতীয়তাবাদীতে বিশ্বাসী সেই তারা এবং যারা যে কোনো দলের সদস্য এখানে আছেন সবাই মিলে আমরা একে অপরের পাশে থেকে এই পূজাকে সাফল্যমণ্ডিত করব। আপনাদের এই উৎসবে আমরা পাশে আছি, পাশে থাকব, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকব। আমাদেরকে কেউ কখনোই বিভেদ বিচ্ছেদ করতে পারবেন না এবং আপনারা সাবধান থাকবেন। ষড়যন্ত্রকারীরা কিন্তু এখনো ঘাপটি মেরে বসে আছে। যে কোনো উপায়ে এই পূজা যাতে আমরা কোথাও কোথাও নষ্ট করতে পারি তারা কিন্তু ষড়যন্ত্র করছে। ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সবাই ঐক্যবদ্ধভাবে আপনারা এই ষড়যন্ত্রকে রুখে দিবেন বিগত দিনের ন্যায়।
মূর্তি ভাঙার শব্দ কি এখনই শুধু শুনতে পাচ্ছেন? এই সতেরো বছর কি শুনতে পাননি? নাসিরনগর, মুন্সিগঞ্জ, অভয়নগর, খুলনা, যশোর, কুমিল্লা কোনো জায়গায় তো বাদ ছিল না। সেই ঝনঝনানির শব্দ শুনে আপনারা কি করেছিলেন সেদিন? রাস্তায় কয়জন নেমেছিলেন? আজকে আজকে বুঝি ভয় করে না সরকারের বিরুদ্ধে বলতে? কারণ ওনারা আপনাদের সাহায্য করার জন্য দায়িত্ব নিয়েছেন। ওনারা তলাবিহীন ঝুড়ি থেকে আপনাদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছেন। আমাকে হয়তো এখান থেকে বেরোলে আপনারা কয়েকজন গালি দিবেন যে এই মহিলা এই সরকারের পক্ষ নিয়ে বলল কেন।
ডক্টর ইউনূসের মতো লোক যদি আমাদের দেশের প্রধান উপদেষ্টা না হতো, তাহলে এতদিনে অনেক কিছু আরো ঘটে যেত। গত বছর যা পূজা করেছি তার চেয়ে এবার দ্বিগুণ হয়েছে। মাগুরায় পাঁচশো চল্লিশটি মণ্ডপ ছিল, এবার ছয়শোর উপরে বেশি মণ্ডপ হয়েছে। এরকম সারা বাংলাদেশে পূজা বেড়েছে।